আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি Arfan food একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি পমফ্রেট মাছের পাতলা ঝোল বানিয়ে দেখাবো। তার জন্য নুন হলুদ মাখিয়ে নিয়েছি আগে থেকে। কড়াই বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। তাতে সাদা জিরে, কিছু পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আবারও কষিয়ে নেব। এবার সামান্য পানি দিয়ে দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে পানিটা ফুটিয়ে নিয়ে মাছটা দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য রান্নাটা করে নিয়েছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা একটু লাইক করে দেবেন ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। একদম অল্প মশলায় রান্নাটা হয়েছে। চলুন বন্ধুরা, ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।